আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল যারা মূলত রিসেন্টলি দেশের বাইরে গেছেন অথবা রিসেন্টলি দেশের বাইরে যাওয়ার কথা চিন্তা করছেন অথবা যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ শেখার চেষ্টা করছেন। এছাড়াও যারা মূলত IELTS এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাহলে চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। সরাসরি চলে আসবো আমরা গুগল ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটিতে। যারা মূলত আমরা গুগল ট্রান্সলেটটি ইউজ করি তারা অলরেডি জানি গুগল ট্রান্সলেটটি মূলত ব্যবহার করা হয় একটি ভাষা থেকে অন্য ভাষা রূপান্তরের ক্ষেত্রে। তো এটা আমার ভিডিওর টপিক না, আমাদের মেইন ভিডিও টপিক হচ্ছে প্র্যাকটিস। মূলত গুগল ট্রান্সলেট তাদের নিউ একটি ফিচার নিয়ে এসেছে যেটা মূলত বেটা ভার্সনে আছে, যেটা মূলত প্র্যাকটিস নামে। এখন আমরা যদি সরাসরি প্র্যাকটিস এই অপশনটিতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, যেখানে বলছে personalized conversion practice, improve your listening and speaking skill with personalized activities. মূলত আপনি এইখানে আপনার নিজের পার্সোনাল অ্যাক্টিভিটিসগুলো ইনহ্যান্স করতে পারবেন। আমরা এখন চলে যাব গেট স্টার্টেডে ক্লিক করব। প্রথমত এখানে বলছে what language would you like to practice. Suppose এখানে আছে ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ, ডিসপ্লে ল্যাঙ্গুয়েজে কোনটা থাকবে যেটার মাধ্যমে আপনি বিভিন্ন অপশনগুলো হ্যান্ডেল করবেন, আর আপনি প্র্যাকটিস করতে যাচ্ছেন কোন ল্যাঙ্গুয়েজে। আপনারা চাইলে এখান থেকে জার্মানি, ফ্রেঞ্চ অথবা পর্তুগাল যে কোনো একটি ভাষা চুজ করতে পারেন। আমি জাস্ট এখান থেকে ডিসপ্লে ল্যাঙ্গুয়েজে চলে আসবো এবং এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দিলাম। জাস্ট চেঞ্জেস, আমাদের ডিসপ্লে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে আছে কথোপকথনের পছন্দ মতো অনুশীলন শুরু করুন। চলে আসলাম এখানে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ভাষাটি আমরা সিলেক্ট করেছি বাংলা, সেটা আমাদের ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ হিসেবে আছে এবং আমি প্র্যাকটিস করব মূলত ইংলিশ, এখানে আমি সিলেক্ট করে দিলাম। পরবর্তী স্টেপে চলে আসলাম। এখান থেকে আপনারা চাইলে প্রাথমিক, ইন্টারমিডিয়েট লেভেল এবং উন্নত বা আরও হাই লেভেলে চলে যেতে পারেন। দেখানোর জন্য আমি প্রাথমিকে চলে আসলাম এবং এখান থেকে পরবর্তীতে ক্লিক করলাম। এখানে আপনি কোন বিষয়ের উপরে কনভার্সন করবেন বা কোন বিষয় সম্পর্কে আপনারা প্র্যাকটিস করবেন সেই বিষয়টা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো বিষয় আছে, আপনি চাইলে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। জাস্ট আমি দিলাম নতুন দেশে ভ্রমণ করছি, আমি এটি সিলেক্ট করলাম এবং এখান থেকে আপনি আরও কিছু বিষয় ইনক্লুড করতে পারেন। জাস্ট আমি ভ্রমণ ও পরিবহন এখানে সিলেক্ট করে দিলাম। দেন আমরা অনুশীলন শুরু করুন এখানে সিলেক্ট করলাম। এখানে বলছে আপনার লক্ষ্যের সাথে মানানসই পরিস্থিতি তৈরি করা হচ্ছে, মানে আপনি যে সকল বিষয়গুলো সিলেক্ট করেছেন তার সাথে মানানসই কিছু বিষয় এখানে অ্যাড করছে।
তারপর এখানে যে বিষয়টি আছে সেটি হচ্ছে নতুন দেশে দৈনন্দিন জীবনে কথোপকথনগুলো নেভিগেট করুন। এখানে আপনি যদি সিলেক্ট করেন তাহলে এখানে চাইলে আপনি নতুন আরও কিছু বিষয় অ্যাড করতে পারবেন। আপনারা নিজেরা বিভিন্ন বিষয়গুলো একটু চেক করে নেবেন। এরপর আমি এখানে চলে আসব আজকের অ্যাক্টিভিটি, নতুন প্রতিবেশীর সাথে পরিচিত হওয়া। যখনই আমরা কোথাও যাই তখনই আমাদের পরিচয় পর্বগুলো চলে আসে। আমি জাস্ট এখান থেকে যদি চাই তাহলে প্র্যাকটিস করুন, এখানে চলে আসবে, অথবা আপনি যদি সাইডে এখানে আসেন এখানে আরও কিছু বিষয় আছে। আমি জাস্ট প্রথমটি দেখাচ্ছি, প্র্যাকটিস করুন, এখানে চলে আসলাম। এখানে প্র্যাকটিস করতে পারেন আপনারা বলে এবং শুনে। জাস্ট শুনে প্র্যাকটিস করতে চাচ্ছি, শুনেতে ক্লিক করলাম। এখানে Listening অ্যাক্টিভিটির একত্রিত করা হচ্ছে, মানে Listening যে অ্যাক্টিভিটিগুলো হবে সেগুলোকে একটি ফ্রেমে তারা আমাদের জন্য সুন্দরভাবে প্রেজেন্টেশন করবে। নতুন প্রতিবেশীর সাথে পরিচিত হওয়া শুরু করুন। জাস্ট আমি শুরু করলাম। এখানে বলছে যে অডিওটা প্রথম শুনতে হবে এবং অডিওর সাথে যে সকল ওয়ার্ডগুলো আসবে সেই ওয়ার্ডগুলো আমরা সিলেক্ট করতে হবে। জাস্ট আমি একটি অডিও শুনছি আগে।
Hi, I'm moving into the building. I'm your new neighbor.
এখানে বলছে যে সে মূলত একটি নতুন বিল্ডিংয়ে এসেছে, সে মূলত তার নতুন প্রতিবেশী। এখন কোন কোন ওয়ার্ডগুলো বলেছে, বিল্ডিং বলেছে এবং নেইবার এবং মুভিং, মূলত তিনটি শব্দ বলেছে। আমি জাস্ট তিনটি দিয়ে চেক করুন, এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের তিনটি হয়েছে। এবং আমরা যদি চাই বিষয়টা আরেকবার শুনতে, সে বলেছে hi, I am moving into the new building, I am your new neighbour.
Hi, I'm moving into the building. I'm your new neighbor.
So আমরা এটা দেখতে পেলাম। এখন চাইলে পরবর্তী রাউন্ডে আমি চলে যেতে পারি। এভাবে মূলত তিনটি রাউন্ড করে থাকবে এবং আপনি এটার সাথে আরও অনেক ধরনের অ্যাক্টিভিটি করতে পারেন, যেটা মূলত আপনাদের ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। জাস্ট আমি এটা স্কিপ করে আসলাম। এবং এখান থেকে আপনারা চাইলে নিচে আরও অনেকগুলো বিষয় আছে, আপনারা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারেন, অথবা আপনারা যদি চান যে আপনারা শুনে না বলে প্র্যাকটিস করবেন সেটাও করতে পারেন। এবং ফাইনালি আপনি যদি চান যে আপনাদের এই প্র্যাকটিসে এসে যে এনভায়রনমেন্টটা আপনারা তৈরি করেছেন সেই এনভায়রনমেন্টটা আপনারা চেঞ্জ করবেন, সেটাও করতে পারেন। জাস্ট এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এখানে চলে আসবেন এবং এখানে চলে এসে আপনারা আপনাদের পছন্দের ভাষাগুলো সিলেক্ট করতে পারেন অথবা প্র্যাকটিস ইতিহাস মুছুন, এটার মাধ্যমে আপনারা সরাসরি যে এনভায়রনমেন্টটা তৈরি করেছেন সেটা চাইলে ডিলিট করে দিতে পারবেন। সো ফ্রেন্ড, আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন আপনাদের প্র্যাকটিসগুলো আরও ইনহ্যান্স করার জন্য, অথবা মূলত রিসেন্টলি দেশের বাইরে গেছেন অথবা যাবেন তাদের জন্য আশা করি এটা খুবই হেল্পফুল হবে। সো ফ্রেন্ড, এই ধরনের আরও ইন্টারঅ্যাক্টিভ এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।